ভাঙাচোরা এক চিলতে কুটিরে বসে বৃদ্ধা মা অপেক্ষায় রয়েছেন, কবে উন্নয়ন এসে পৌঁছবে তার কাছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে উন্নয়নের জোয়ার নিয়ে এসেছেন। উন্নয়ন আর উন্নয়ন, প্রচুর সরকারি প্রকল্প এনেছেন, যার দ্বারা উপকৃত হচ্ছেন হাজার হাজার মানুষ। কিন্তু এই বৃদ্ধা মা যেন সমস্ত কিছুর বাইরে। কে এই বৃদ্ধা? রায়গঞ্জ ব্লকের 8 নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাধবপুর গ্রাম। এই গ্রামের বাসিন্দা সুখীজান খাতুন। তিন কুলে তার কেউ নেই। বহুদিন আগে মারা গিয়েছেন তার স্বামী রফিক আলম। এখন তাকে দেখার আর কেউ নেই। এক চিলতে ভাঙাচোরা ঘরে শুধুই যেন দারিদ্রতার ছাপ। অত্যন্ত নোংরা অপরিষ্কার পরিবেশে কোনো রকমে নিজের শরীরটাকে নিয়ে পড়ে রয়েছেন এই বৃদ্ধা। গোটা শরীরে ধুলো ময়লা, অপরিচ্ছন্ন কাপড় পরে রয়েছেন। বর্তমানে প্রতিবেশীদের দয়া দাক্ষিণত্যয় বেঁচে রয়েছেন তিনি। যেখানে রাজ্য সরকার এত উন্নয়ন করেছে, সেখানে এই বৃদ্ধার জন্য বরাদ্দ হয়নি একটি মাত্র ঘর। পাশাপাশি বার্ধক্য ভাতাও মিলছে না। তাই একেবারেই নিরুপায় হয়ে অত্যন্ত কষ্টের মধ্যে দিন কাটছে তার। এদিকে প্রবল শীতের আবহ, বৃদ্ধা মানসিকভাবে বিপর্যস্ত। প্রবল শীতে ছেঁড়া কাপড় জামা জড়িয়ে রাত কাটছে তার। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা কেন তাকে সহায়তা প্রদান করতে পারেননি, তা নিয়েও দেখা দিয়েছে বিস্তর প্রশ্ন। তিনি কবে পাবেন সরকারি সহায়তা, জানা নেই কারোর। রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।